স্বরূপকাঠিতে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ডেউটিন বিতরণ করেছেন মহিউদ্দিন মহারাজ। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ব্যক্তিগত তহবিল থেকে ডেউটিন বিতরণ করেছেন পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ। মঙ্গলবার সকাল দশটায় তার পক্ষে স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তার রাজনৈতিক কার্যালয়ে বসে ওই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। উপজেলার একটি পৌরসভা ও দশটি ইউনিয়নের প্রথম ধাপে মোট চারশো পরিবারের মাঝে ওই সহায়তা প্রদান করা হয়। এ সময় স্বরূপকাঠি পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জনাব গোলাম কবির বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সকল জনপ্রতিনিধিদের ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছিলেন। সে লক্ষ্যে আমাদের পিরোজপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ সরকারের পাশাপাশি তার ব্যক্তিগত তহবিল থেকে আপনাদের মাঝে এই ডেউটিন বিতরণ করেছেন। আপনারা সকলে তার জন্য এবং জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। ডেউটিন বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা করেন স্বরূপকাঠি উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হক। এ সময় স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি শওকত আকবর, প্রচার সম্পাদক জাহেদুল ইসলাম বিপ্লব, পৌরসভার কাউন্সিলরগণ এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জনাব মহিউদ্দিন মহারাজ, তিনি আপনাদের এই ব্যথাটা বুঝছে না বুঝে নাই? এটা বুঝতে পারলে কি করছে, নিজস্ব অর্থায়নে, বুঝলেন, নিজস্ব খরচে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগদের ছেলেদেরকে একত্রিত করিয়া আমরা নিরানব্বইটা ওয়ার্ডে, এই স্বরূপকাঠি উপজেলায় কয়টা ওয়ার্ড? নিরানব্বইটা ওয়ার্ডে আমরা দুইজন তিনজন করিয়া আমাদের কর্মী বাহিনী পাঠাইছি। এরা আপনাদের বাড়িতে গেছে না? হ্যাঁ, তারা যাইয়া বাস্তব চিত্রটা তুললে আনছে, আপনার বাড়ির ছবি তুললে আনছে, আনছে না আনে নাই? অসংখ্য ছবি হয়েছে। একটা ওয়ার্ডে পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জনের ছবি হয়েছে। একটা ইউনিয়নে হয়েছে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়। এখন এই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো লোককে সবাইকে দেওয়া একটা ইউনিয়নের সম্ভব? আমাদের কাছে সাড়ে পাঁচ হাজার লোকের তালিকা আসছে। কত লোক? সাড়ে পাঁচ হাজার লোকের তালিকা আসছে। একজন লোক ইনশাল্লাহ বঞ্চিত হবে না, সবাই পাবে। এখন বিষয়টা শোনেন, সবাই কি টিন পাবে? টিন পাবে না। কেউ টিন পাবে, কেউ টাকা পাবে, কেউ চাল পাবে, অনেকে ইতিমধ্যে পাইয়ে গেছে, গেছে না? সবাই পাবে। এটা আমরা একবারে চার হাজার একচল্লিশশো লোককে দেওয়ার মতো ব্যবস্থা করিয়া তারপর আপনাদেরকে ডাকছি। চারশো লোককে আমরা আজকে টিন দেব। তা চারশো লোকে টিন পাচ্ছে। এই টিনটা সম্পূর্ণ তিনি তার ব্যক্তিগত টাকা দিয়ে খরিদ করছেন। কি করছেন?
এটা তিনি তার নিজের পকেটের টাকা দিয়ে এটা খরিদ করছেন এমপি মহোদয়। বুঝতে পারছেন সবাই? ইতিপূর্বে অন্য কোন এমপি যারা এই পঞ্চাশ বছরে হয়েছে এই ইতিহাসটা কেউ রচনা করে নাই। এখন জনাব মহিউদ্দিন মহারাজ এই যে সমস্ত কাজ করেন, এইটার পিছনে একটা শক্তি আছে। শক্তিটা কি আপনি জানেন সবাই? শক্তিটা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওই দেখছেন, শেখ হাসিনা আছে বিদায় আমাদের মাননীয় এমপি মহোদয় এই সমস্ত দুঃসাহসিক অভিযান চালাইতে সাহস করেন। বুঝাইতে পারছি? তাহলে আমাদের মূল শক্তি কি? শেখ হাসিনা। এর পরের শক্তি হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পরে হলো আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ। তাহলে এই যে আপনাদেরকে দিতেছে বিপদের সময়, নামাজ পড়ে আপনি শেষে তাদের জন্য দোয়া করা লাগবে না লাগবে না? দোয়া করবেন তো সবাই?